হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সন্ধ্যার পরে আজকে চা বানালাম সবার জন্য। অন্যদিন মা বোন তারা বানায়, আজকে নিজে একটু সবাইকে চা বানিয়ে খাওয়ালাম। তাই ভিডিওটি দেখবেন অবশ্যই, চা কীরকম আমি চা রান্না করছি। আমার চা রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। চাটা কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য চায়ের দাওয়াত রইল। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমাদের ফ্যামিলিতে অনেকজন মেম্বার আছেন, তাই সবার জন্য চা বানালাম। কাপ দেখে আপনারা বুঝছেন কতটা কাপ এখানে আছে। তাই আমাদের ফ্যামিলিতে সবাই চা খেতে একটু ভালোবাসেন। আর সন্ধ্যার পরে চা খাওয়া খেলে শরীরে একটু আরাম বোধ হয়। আপনারা কি সন্ধ্যার পরে চা খান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নিজে চা বানানোর পরে আমি খেতে পারিনি, আমার মেয়ে চা খেয়ে নিয়েছে। ওকে একটু জল দিয়ে দিলে সে বুঝে যায় কীরকম জানি না, আর সে সেই কাপ খায় না, আমাকে দিয়ে দেয়। আর চা খাওয়ার পরে একটু আপনাদেরকে একটা আইডিয়া দেখাচ্ছি, এক চার্জার নোংরা হওয়ার পরে কলগেট লাগিয়ে কীভাবে আমি চার্জারটা পরিষ্কার করছি আপনারা দেখবেন। আর যদি আপনাদের উপকার বুঝেন এটা উপকারে আসবে, তা আপনারা একবার পরীক্ষা করে দেবেন কীরকম আমি চার্জারটা পরিষ্কার করছি কলগেট লাগিয়ে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখবেন মনোযোগ দিয়ে। কলগেট লাগিয়েছিলাম তাই কাপড় দিয়ে মুছে নিয়েছি। কীভাবে পরিষ্কার হয়েছে চার্জারটা দেখলে দেখলে আপনারা বুঝবেন।